ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে তারা কিভাবে জয়লাভ করেছে? জাকসুতে আসেন, সেখানে তিন দিন পরে ফল দিছে। কেন সেখানে ফলটা তিন দিন পরে দিল কেন? কারণটা হলো যখন ডাকসুতে চলে আসছে, দেখছে আরে হুজুররা ক্ষমতা চলে আসছে, আচ্ছা এরা হুজুররা না হুজুর, ইসলাম নামটা তো আছে নাকি, এটা হলো আরেক সাবজেক্ট। দেখছে এরা যখন চলে আসছে এদেরকে আসতে দেওয়া যাবে না, এই জন্য চেষ্টা করছে যে এটা ফলটাকে পরিবর্তন করা যায় কিনা, কিন্তু ওই এদের অ্যাক্টিভিটি, এদের তৎপরতার কারণে আর পারে নাই। এবং ভবিষ্যতে কি বলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানেও তারা পারবে না। কিন্তু একটা মেসেজ আমাদেরকে দিয়ে দিছে যে তোমরা সহজেই ক্ষমতা আসতে পারতেছো না, যদি আসতে চাও এটা বাধা অবশ্যই আমাদের সামনে আসবে। এই মেসেজটা কিন্তু দিয়ে দিছে আমাদেরকে, তাহলে সামনেও দিবে। কিন্তু এটা হলো একটা ছোট্ট একটা ক্ষমতা দিচ্ছে, কিন্তু মৌলিক ক্ষমতায় এটা সহজে তারা আমাদেরকে দিবে না। এই জন্য আমি আগেই বলছি, আমি কিন্তু হতাশার কথাগুলি আপনাদেরকে শোনাইতেছি কেন, আপনারা যাতে সতর্ক থাকেন এই কারণে। তা আমাদেরকে এখন দুইটা কাজ, নাম্বার এক হলো শক্তি অর্জন করেন, আরেকটা কাজ যেটা ছাড়া হবে না সেটা হলো এই ইসলামের যতগুলি সভা আছে সবার মধ্যে সবচেয়ে কঠিন কাজ হলো রাজনীতি। হাদিসের দরজ বলেন এটার তুলনায় একটু সহজ, অন্যান্য যতগুলি শোভা আছে একটু সহজ, কিন্তু রাজনীতিটা সবচেয়ে কঠিন। এই পথটা আপনার মসৃণ নয়, এই পথটা হলো কণ্টকাকীর্ণময় পথ, কাটা বিছায় রাখছে এই জায়গায়। এই জন্য এখানে সফল হইতে হলে মেহনত লাগবে। আরেকটা জিনিস লাগবে যেটা আমরা আমাদের আকাবেরদের থেকে শিখেছি, সাহাবায়ে কারামদের থেকে শিখেছি, আল্লাহর নবী থেকে শিখেছি, সেটা হলো যারা ইসলামী হুকুমত কায়েম করতে হয় তাদের দুইটা গুণ লাগে। একটা হলো রোহবানুল লাইল আর একটা হলো ফুরসানুন নাহার। রোহবানুল লাইল মানে হলো শুধু দিনের বেলা দৌড়াইলাম এটাই না, রাত্রেবেলাও আল্লাহর দরবারে তাহাজ্জুদে দাঁড়ায় যেতে হবে, দাঁড়ায় কান্নাকাটি করতে হবে, আল্লাহ আমি একটা মেহনত করতেছি, আপনি এই মেহনতটাকে কবুল করেন এবং এটাই দেশের জন্য আপনি কবুল করেন, এই দেশে এটাকে জিন্দা করে দেন। এই কান্নাকাটিটা আল্লাহর কাছে কন্টিনিউ করতে হবে। কিন্তু এখন আমাদের কয়জন এটা করি বলেন? দিনের বেলা দৌড়াইতেছি কিন্তু রাত্রে কয়জন আল্লাহর কাছে দাঁড়াইছি? কতজন আল্লাহর কাছে দাঁড়ায় কাঁদছি, আল্লাহর কাছে বলছি, বলে আল্লাহ আপনি আমাকে সফল করেন, এ কথা তো আমরা কেউ বলি না। আরে মনে রাখবেন, রুহবানুল লাইলের গুণ ছাড়া কোনোদিন ইসলামী হুকুমত কায়েম হবে না। বলে এলাম আপনি সারাদিন দৌড়ান, কিন্তু রুহবানুল লাইলের গুণ আপনার ভিতরে নাই, তাহলে আল্লাহ আপনাকে দিবেন না। হযরত সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি চার বছরে নিজের ভাইদের বিরুদ্ধে লড়াই করে মসজিদুল আকসা মুক্ত করেছেন। ওনার ইতিহাসটা পড়ে দেখেন, এই চার বছরে এমন কোনো রাত্র নাই যে রাত্রে উনি আল্লাহর দরবারে সিজদা করে কান্দে নাই। দিনের বেলা উনি মুজাহিদ ফি সাবিলিল্লাহ, গাদ্দারদের বিরুদ্ধে করতেছেন লড়াই, কুফরদের বিরুদ্ধে করতেছেন লড়াই, আর রাত্রেবেলা এক থেকে দুই ঘন্টা ঘুমাইতেন, বাকি সময় সারা রাত্র সেজদায় পইরা মুসল্লার জায়নামাজ উনি ভিজায় ফেলতেন। এটা ওনার কণ্ঠনীয় আমল ছিল মসজিদুল আকসা মুক্ত করা পর্যন্ত। এই ওনার চোখের পানির কারণে আল্লাহ তাআলা ওনার হাতে মসজিদুল আকসাকে কি বলে মুক্ত করেছিলেন। সেই চোখের পানি যদি না হয়, আল্লাহ আল্লাহ আল্লাহর কসম খায়া বলি, আমাদের সকল শ্রেষ্ঠদের সবাই মিলেও করি, তারপর আমরা সফল হব না।
এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা দায়িত্বশীল, আপনারা দায়িত্বশীল, আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন পদে পদে। আপনারা যদি রহবানুল্লাইলের গুণ অর্জন করেন তাহলে আপনাদের গুণ কর্মীদের মাঝে আসবে। আমাদের জন্য বিশেষ করে এই দেশটাকে আমি মনে করি একটা ইসলামের জন্য একটা উর্বর জমির ক্ষেত্র আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, এটা আমি মনে করি। কিন্তু কপালের ভিতরে চিন্তার ভাঁজ পড়ে যখন আমরা একটু অতীত নিয়ে চিন্তা করি, সেটা কি? সেটা হলো গণতন্ত্রের ইতিহাসে, গণতন্ত্র আজ থেকে দেড়শো থেকে দুইশো বছর আব্রাহাম লিঙ্কনের তৈরি করা এই সিস্টেম, যে সিস্টেমে এখন আমরা গেছি, এই গণতন্ত্রের ইতিহাসে গত দেড়শো দুইশো বছরের ইতিহাসে আমাদেরকে কোনো ক্ষমতায় আসার জন্য এই পদ্ধতিতে কোনো স্পেস আমাদেরকে দেওয়া হয় নাই।
এখন আমরা গেছি ইতিহাসে আমাদেরকে দেওয়া হয়নি।
আপনি ইতিহাস তালাশ করে দেখেন, পৃথিবীর যে কোনো প্রান্তে দেখেন, কোন ইসলামী দল গণতান্ত্রিক সিস্টেমে ক্ষমতায় আসছে আর টিকে গেছে এমন কোন স্পেস আমাদেরকে দেওয়া হয়নি।
তালাশ করে দেখেন, প্রান্তে দেখেন, আমাদেরকে দেওয়া হয়নি।
এই জন্য এই সমস্ত ইতিহাস যখন পড়ি তখন একটু হতাশায় ভুগি, তাহলে কি আমাদের দ্বারা হবে না?
হবে না,
এটা কি আমাদের দ্বারা সম্ভব হবে না? আল্লাহ কি আমাদের কিভাবে দিবেন না?
দিবেন না।
তো এটার জবাব ওলামায়ে কেরাম দিবেন, কিন্তু আমি যতটুকু বুঝি সেটা হলো
সেটা হলো
আপনাকে দিবে, আপনি থাকতেও পারবেন।
আপনাকে দিবে
কখন?
কখন
যারা আপনার এন্টিতে যাবে, যে সমস্ত গ্রুপগুলি, শক্তিগুলি ওলামায়ে কেরামের বিরুদ্ধাচারণ করে ক্ষমতা আসার জন্য, যদি আপনি তাদের পর্যায়ের অথবা তাদের চেয়েও বেশি যদি শক্তি অর্জন করতে পারেন,
অর্জন করতে পারেন।
কারণ এখনকার সময় শক্তির খেলা চলে, আপনি যদি শক্তি দিয়ে টিকে থাকতে পারেন তাহলে আপনাকে টিকতে দিবে, আর যদি আপনার শক্তি না থাকে তাহলে তারা আপনাকে ফেলে দিবে।
শক্তির খেলা চলে, তারা আপনাকে ফেলে দিবে।
এটাই নিয়ম। দেখেন প্রেসিডেন্ট কি বলে, ওই যে একটা দেশ মিশর, মিশরের একজন হুজুর আসছিলেন ক্ষমতায়, কি নাম বলেন তো?
প্রেসিডেন্ট কি বলে, একটা দেশ
মুরসি, হাফেজ মুরসি।
হাফেজ মুরসি,
ওনাকে এক বছরের এক বছরও যায় নাই, ফেলে দিছে, দশ মাস মাত্র।
দশ মাস মাত্র
অথচ উনি পুরা জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন এবং সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসেছেন, কিন্তু ওনাকে থাকতে দেয়নি।
ম্যান্ডেট নিয়ে এসেছেন, নিয়ে এসেছেন, কিন্তু ওনাকে থাকতে দেয়নি।
তার মানে পৃথিবীর সিস্টেমটাই এমন যে আমরা যদি জনগণের ম্যান্ডেট নিয়ে আসিও তাহলে কিন্তু তারা আমাদেরকে থাকতে দিবে না, কারণ তারা জানে আমরা ক্ষমতায় আসলে কুফুরের তাগুতের কবর রচনা হবে, এটা তারা জানে বিধায় তারা আমাদেরকে ক্ষমতা আসতে দিবে না।
তার মানে নিয়ে আসিও তারা আমাদেরকে থাকতে দিবেন।
কিন্তু এখন জনগণ আমাদেরকে দিবে। কে দিবে বলেন তো? জনগণ দিবে। কিন্তু জনগণ দেওয়ার পরে আমরা তো থাকতে পারি না। তাহলে এখন করণীয় কি? করণীয় হলো এটাই, এদের চেয়ে বেশি শক্তি আমাদেরকে অর্জন করতে হবে। আর এই শক্তির অর্জনটা আর কিভাবে হবে? এটার পদ্ধতি দুইটা। একটা হলো তারা যদি মারামারি করে তাহলে আমারও মারামারি যেতে হবে, কাতাল ফি সাবিলিল্লাহ যেতে হবে, যেটা আল্লাহ রসুল করেছেন, চোদ্দশো বছর ইতিহাস তালাশ করে দেখেন।
যেতে হবে।
আর এটা যদি এখন সম্ভব না হয় তাহলে কমপক্ষে পাঁচই আগস্ট জনগণ যে বিপ্লবটা দেখাইছে, এরকম একটা বিপ্লব আমাদেরকে একেবারেই ক্ষমতায় যাওয়া পর্যন্ত ক্ষমতায় টিকার জন্য এরকম একটা বিপ্লবী চেতনা আমাদেরকে ধারণ করতে হবে।
যদি বিপ্লবী চেতনাটা ধারণ করতে পারি পাঁচই আগস্টের মতো, তাহলে একটা শক্তি হয়, তখন আর তারা আমাদের বিরুদ্ধে কিছু করতে পারবে না। কিন্তু প্রশ্নটা হলো, এই বিপ্লবের চেতনাটা কি এখন আমাদের মাঝে আছে?
আমাদের মাঝে আছে, এটা তো শেষ হয়ে গেছে।
এটা তো শেষ হয়ে গেছে। তাহলে এখন আমরা টিকবো কীভাবে? হ্যাঁ, এই জন্য টিকার অন্যতম একটা মাধ্যম হলো, আমি যে কথাটা বলি সেটা হলো, আমরা সবাই জনগণের দ্বারে দ্বারে যাই, ডোরে ডোরে যাই, জনগণকে বুঝাই।
দৌড়ে দৌড়ে যায়,
দেখেন এখন উদাহরণ আনতে হয়, এটা আসলে আনা ঠিক না, ছাত্র শিবির যে এখানে এমপি সাহেব আসছেন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে তারা কিভাবে জয়লাভ করেছে, এত পুরা বিএনপি সহ যত দল আছে সব তাদের এন্ট্রিতে, তারপরে তারা কেন জয়লাভ করেছে জানেন?
ছাত্র হিসাব আসছে ডাকসুতে করেছে জানেন?
তারা দুইটা কাজ করেছে। নম্বর এক হলো, তারা প্রত্যেকটা ছাত্রছাত্রীর দরজায় গেছে, তাদের সমস্যার কথা শুনছে যে আপনার কি সমস্যা আমাকে বলেন, আমি এটাকে সলভ করব।
আমি এটাকে সলভ করব।
তো যখন দেখছে যে কেউ তো এরকম আশ্বাস দেয় না, তারা দিচ্ছে।
তারা দিচ্ছে, ঠিক না?
কথা বলেন ঠিক না? এই এই জিনিসটা তারা করার কারণে তাদেরকে সবাই ভোট দিছে, পারে নাই, তাদেরকে ঠেকায় রাখতে পারে নাই, তারা আসছে এবং তারা বাস্তবায়ন করছে। আসার সাথেই এখন যার যে সমস্যা সেই সমস্যার সমাধানের জন্য তারা আগে আসতেছে। কিন্তু দেখেন ঘটনা কি, আমি যে কথাটা বলতেছিলাম, আমাকে আসতে দিবে না, জাকসুতে আসেন, সেখানে তিন দিন পরে ফল দিছে। কেন? কারণ কি বলেন?
কারণ কি বলেন?
সেখানে ফলটা তিন দিন পরে দিল কেন?
করে দিল কেন?
এই কারণটা হলো, যখন ডাকসুতে চলে আসছে, দেখছে আরে হুজুররা ক্ষমতা চলে আসছে, আচ্ছা এরা হুজুররা না হুজুর, ইসলাম নামটা তো আছে নাকি, সেটা হলো আরেক সাবজেক্ট। দেখছে এরা যখন চলে আসছে এদেরকে আসতে দেওয়া যাবে না, এই জন্য চেষ্টা করছে যে এটা ফলটাকে পরিবর্তন করা যায় কিনা। কিন্তু ওই এদের অ্যাক্টিভিটি, এদের তৎপরতার কারণে আর পারে নাই। এবং ভবিষ্যতে কি বলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানেও তারা পারবে না। কিন্তু একটা মেসেজ আমাদেরকে দিয়ে দিছে যে তোমরা সহজেই ক্ষমতা আসতে পারতেছো না, যদি আসতে চাও এটা বাধা অবশ্যই আমাদের সামনে আসবে। এই মেসেজটা কিন্তু দিয়ে দিছে আমাদেরকে, তাহলে সামনেও দিবে। কিন্তু এটা হলো একটা ছোট্ট একটা ক্ষমতা দিচ্ছে, কিন্তু মৌলিক ক্ষমতায় এটা সহজে তারা আমাদেরকে দিবে না। এই জন্য আমি আগেই বলছি, আমি কিন্তু হতাশার কথাগুলি আপনাদেরকে শোনাইতেছি কেন, আপনারা যাতে সতর্ক থাকেন এই কারণে। হতাশার কথাগুলি এই কারণে শোনাইতেছি। তা আমাদেরকে এখন দুইটা কাজ, নাম্বার এক হলো শক্তি অর্জন করেন, আরেকটা কাজ যেটা ছাড়া হবে না, সেটা হলো এই ইসলামের যতগুলি সভা আছে সবার মধ্যে সবচেয়ে কঠিন কাজ হলো রাজনীতি। সবচেয়ে কঠিন কাজ কি বলেন তো? হাদিসের দরজ বলেন, এটার তুলনায় একটু সহজ, অন্যান্য যতগুলি শোভা আছে একটু সহজ, কিন্তু রাজনীতিটা সবচেয়ে কঠিন। এই পথটা আপনার মসৃণ নয়, এই পথটা হলো কণ্টকাকীর্ণময় পথ, কাটা বিছায় রাখছে এই জায়গায়। এই জন্য এখানে সফল হইতে হলে মেহনত লাগবে, আরেকটা জিনিস লাগবে যেটা আমরা আমাদের আকাবেরদের থেকে শিখেছি, সাহাবায়ে কারামদের থেকে শিখেছি, আল্লাহর নবী থেকে শিখেছি, সেটা হলো যারা ইসলামী হুকুমত কায়েম করতে হয় তাদের দুইটা গুণ লাগে, একটা হলো রোহবানুল লাইল আর একটা হলো ফুরসানুন নাহার।
কি বলেন তো, রহবানুল লাইল, আরেকটা হলো ফুরসানুন। রহবানুল লাইল মানে হলো শুধু দিনের বেলা দৌড়াইলাম এটাই না, রাত্রেবেলাও আল্লাহর দরবারে তাহাজ্জুদে দাঁড়ায় যেতে হবে, দাঁড়ায় কান্নাকাটি করতে হবে, আল্লাহ আমি একটা মেহনত করতেছি, আপনি এই মেহনতটাকে কবুল করেন এবং এটাই দেশের জন্য আপনি কবুল করেন, এই দেশে এটাকে জিন্দা করে দেন। এই কান্নাকাটিটা আল্লাহর কাছে কন্টিনিউ করতে হবে। কিন্তু এখন আমাদের কয়জন এটা করি বলেন? দিনের বেলা দৌড়াইতেছি, কিন্তু রাত্রে কয়জন আল্লাহর কাছে দাঁড়াইছি? কতজন আল্লাহর কাছে দাঁড়ায় কাঁদছি, আল্লাহর কাছে বলছি, বলে আল্লাহ আপনি আমাকে সফল করেন, এ কথা তো আমরা কেউ বলি না। আরে মনে রাখবেন, রুহবানুল লাইলের গুণ ছাড়া কোনোদিন ইসলামী হুকুমত কায়েম হবে না। বলে গেল আপনি সারাদিন দৌড়ান, রুহবানুল লাইলের গুণ আপনার ভিতরে নাই, তাহলে আল্লাহ আপনাকে দিবেন না। হযরত সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি চার বছরে নিজের ভাইদের বিরুদ্ধে লড়াই করে মসজিদুল আকসা মুক্ত করেছেন। ওনার ইতিহাসটা পড়ে দেখেন, এই চার বছরের এমন কোনো রাত্র নাই যে রাত্রে উনি আল্লাহর দরবারে সিজদা করে কান্দে নাই। দিনের বেলা উনি মুজাহিদ ফি সাবিলিল্লাহ, গাদ্দারদের বিরুদ্ধে করতেছেন লড়াই, কুফরদের বিরুদ্ধে করতেছেন লড়াই, আর রাত্রেবেলা এক থেকে দুই ঘন্টা ঘুমাইতেন, বাকি সময় সারা রাত্র সেজদায় পইরা মুসল্লার জায়নামাজ উনি ভিজায় ফেলতেন। এটা ওনার কণ্ঠনীয় আমল ছিল মসজিদুল আকসা মুক্ত করা পর্যন্ত। এই ওনার চোখের পানির কারণে আল্লাহ তাআলা ওনার হাতে মসজিদুল আকসাকে কি বলে মুক্ত করেছিলেন। সেই চোখের পানি যদি না হয়, আল্লাহ আল্লাহ আল্লাহর কসম খায়া বলি, আমাদের সকল চেষ্টা যদি সবাই মিলেও করি, তারপর আমরা সফল হব না। এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা দায়িত্বশীল, আপনারা দায়িত্বশীল, আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন পদে পদে। আপনারা যদি রহবানুল লাইলের গুণ অর্জন করেন, তাহলে আপনাদের গুণ কর্মীদের মাঝে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা গুণ অর্জন করার তৌফিক দান করুক, ফুরসানুন নাহারের গুণ অর্জন করার তৌফিক দান করুক, রহবানুল লাইলের গুণ আল্লাহ তাআলা আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুক। আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।